বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিনগুলো রয়েছে আশেপাশে, সেই জমিনে কিন্তু বর্তমানে খুবই পানির সংকট রয়েছে। এই যে দেখেন, এই জমিটা উঁচু জমি আর এখানটা হলো নিচু জমি। নিচু জমিতে কিন্তু পানি রয়েছে। অনেক কৃষক ভাই কিন্তু মাঠে কিন্তু কাজ করতেছে। এই যে আপনারা দেখতে পাইতেছেন, অনেকেই কিন্তু পানির জন্য কিন্তু দৌড়াদৌড়ি করতেছে এদিক সেদিক। এই যে আপনারা ফিশারিটা দেখতে পাচ্ছেন, এটা থেকে কিন্তু পানি নেওয়ার জন্য অনেকেই কিন্তু আগ্রহ প্রকাশ করতেছে যে এই যে আপনাদের ফিশারিটা রয়েছে, সেই ফিশারি থেকে কিন্তু তারা পানি নেওয়ার জন্য চেষ্টা করতেছে কি করে তাদের জমিতে নিয়ে পানি পানি দেওয়া যায়। আর বিশেষ করে এখন কিন্তু খুবই রৌদ্র, এই রৌদ্রের কারণে কিন্তু বর্তমানে কিন্তু এই জমিতে কিন্তু শুকিয়ে যাইতেছে, পানি নাই বললেই চলে। নিচু জমিগুলোতে কিছু পরিমাণে পানি রয়েছে, কারণ বৃষ্টি যে পরিমাণ হয়েছিল এই নিচু জমিতে নামার কারণে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু পানি বাদ দিয়ে রাখা হয়েছে, তাই কিন্তু ওই নিচু জমিগুলোতে পানি রয়েছে। এই যে আপনারা ড্রেন দেখতে পাচ্ছেন, এই ড্রেন কিন্তু এখনও কিন্তু উপর থেকে নিচের দিকে কিন্তু পানি নামতেছে, মোটামুটি ভালো একটা পরিমাণে পানি নামতেছে, তাই কিন্তু এই ড্রেনে এখনও পানি রয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে জমিগুলা রয়েছে, এই হাওরের মধ্যে প্রচুর জমি রয়েছে। দেখেন অনেক জমি রয়েছে, কোনো কোনো জমি কিন্তু আপনাদের পানির শূন্যতার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন কি পরিমাণে ঘাস উঠতেছে। এই ঘাসগুলো কিন্তু পানির অভাবে বেশি বড় হয়ে যাইতেছে, খুব তাড়াতাড়ি কিন্তু এইগুলা কিন্তু বড় হয়ে যাইতেছে। আর বড় হওয়ার কারণে কিন্তু এই জমিতে যে পরিমাণে ফসল আশা করা যাইতো আগে, আর এই ঘাসের কারণে কিন্তু সেই পরিমাণে কাঙ্ক্ষিত ফসল কিন্তু আশা করতে পারবে না কৃষকরা। এর জন্য কিন্তু ভালো ভালো পদক্ষেপ নিতে হবে। যারা এই বিষয়ে ভালো জানে তাদের থেকে ভালো পরামর্শ নিয়ে এই যে জমিনগুলা রয়েছে ধানের, সেই জমিনগুলা কিন্তু ভালোভাবে পরিচর্যার মাধ্যমে কি করে ভালো ফলন উৎপাদন করা যায় সেই দিকটাই কিন্তু আমাদের কৃষকদের লক্ষ্য রাখতে হবে। এর জন্য কিন্তু আমাদের যত ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার, আমরা কিন্তু ঠিক তত ধরনের পদক্ষেপ গ্রহণ করতে অনেকেই সময় মতো সঠিক বুঝ পরামর্শ নিতে পারে না, তাই কিন্তু এই জমিনগুলার মোটামুটি ভালো ফলন হয় না। আর যারা যারা ভালো পরামর্শ এবং অভিজ্ঞতাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই জমিগুলা চাষ করে, আশা করি খুব কাঙ্ক্ষিত ফলাফল পাই। আর বর্তমানে যে সমস্যাটা এই ক্ষেতগুলার, সেটি হলো পানির শূন্যতা। পানির শূন্যতার একটা বিশাল বড় সমস্যা। পানি কিন্তু যদি সময় মতো না পাওয়া যায় তাহলে কিন্তু খেতে যে পরিমাণে সমস্যা হয়ে দাঁড়াইতে পারে, ফসল কিন্তু খুবই উৎপাদন কম হতে পারে। তাই আমাদের সকলেরই উচিত যে কি করে পানিটা সংরক্ষণ করে এখানে রাখা, তাই সেই ব্যবস্থাই আমাদের করতে হবে। আর আমরা করার চেষ্টা করতেছি যে পাশে যেই ফিশারিগুলো রয়েছে সেই ফিশারিগুলো থেকে কি করে এই জমিনগুলোতে পানি দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা এখন গ্রহণ করতেছি। কয়েকজন বুঝ পরামর্শ করে এই পানিগুলো কি করে এই জমিতে সেচের ব্যবস্থা করতে হয় সেটাই কিন্তু আমরা চেষ্টা করতেছি। আমরা অবশ্যই আশা করি সাকসেস হতে পারবো, সময় মতো পানি দিতে পারলে ইনশাল্লাহ এই জমিগুলোতে ভালো ফলন পাওয়া যাবে আশা করি।